Back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসি, অনেক ভালো আছি। সো এখন আমি যাচ্ছি বাজার। সবসময় বাজারই যাই, এটা আপনারা হয়তো ভাবেন, বাট কিছু করার নেই। তো দেখুন ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে, তো এর মধ্যেই আমি যাচ্ছি। তো আজ হচ্ছে 25 কাজুর birthday। কালকে অর্ধেক বাজার হয়েছে, তো এখন মাংস ফাংস আনতে যাচ্ছি, কেক ফেকগুলো নিয়ে আসবো। তো এদিকে রান্নার প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে, তো সঞ্জয় দা করছে, তো আপনাদের দেখাবো সঞ্জয় দাকে। তো চলো গিয়ে তাড়াতাড়ি ফাটাফাট বাজারগুলো সব করে ওকে হ্যান্ড ওভার করবো। চলো।
ইনি হচ্ছেন সঞ্জয় দা, এখন রান্না শুরু করে দিয়েছে। এখানে বাসনপত্র রাখা, আর ওই যে আমাদের কোয়ার্টার, আর মা সঞ্জয় দাকে একটু হেল্প করছে হাতে হাতে। তো এখানে আমি ওর জন্য বানিয়েছিলাম ভাত, মাছ, পটল ভাজা, পাঁচ রকমের ভাজা। তো আজকে যেহেতু চিকেন হবে না ওর জন্য, মানে আমাদের শুভ কাজে দিতে নেই, বাট আমি কলকাতা থাকাকালীন দিতাম। তো দিদা বললো দিতে নেই, তো তাই দিইনি ওর জন্য চিকেন। রাতে যেহেতু আছে চিকেন মাটন। তো এখানে মা ওকে আশীর্বাদ করছিল। তো ওকে আমি এখানে যেগুলো সাজিয়েছিলাম সেগুলোকে খেতে দিয়েছি। তো আজকে ওকে নিজে নিজেই খেতে আমি বলছিলাম, তো প্রায় ও চেষ্টা করছিল নিজে নিজে খাবার। তো ওকে সবসময় আমি ওকে খাইয়ে দিই। তো ওকে আমি বললাম যে আজকে তোমার জন্মদিন, তো তোমাকে আজকে নিজে নিজে খেতে শিখতে হবে, তবেই তুমি গুড বয়। তো বলতে নেই, তো খেয়েছে যতটা পেরেছে ও। তারপর দিদা ওকে খাইয়ে দিয়েছে ঠিক মতন, কেন কি এই যে দিদা পাশে বসে রয়েছে, তো দিদা ওকে বলছিল যে তুমি এইভাবে খাও। তারপর দিদা ওকে খাইয়ে দিয়েছিল।
সিম্পলেও কত কিছু আছে না? কি কি রান্না হচ্ছে বলে দাও তো ওকে, বলে দাও কি কি হচ্ছে।
পনির আছে, তারপরে চিকেন আছে, ফ্রাইড রাইস আছে, পকোড়া আছে, পাঁপড় আছে, আর পায়েস আছে, আর চিপস আছে,
হ্যাঁ, আর কি আছে? আর কি আছে? না চাটনি আছে না?
চাটনি আছে। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এত কিছু আছে, এটা কি কম? এই হচ্ছে আমাদের সঞ্জয় দা, আমাদের বাবাজি।
তারপর এখানে আমরা চারজন মিলে বেলুন ফোলাতে চলে এসেছিলাম। তো এরা আমাদের কোয়ার্টারে থাকে, ও একটা বোন আর একটা ভাই পাশের বাড়ি। তো আমরা তিনজনে মিলে আমরা বেলুন ফোলাচ্ছিলাম। তো এখানে হাসাহাসিও করছিলাম, বেচারা ও ববি, মানে যে ভাইটা আছে ওর নাম ববি, তো ওর পায়ের অবস্থা একটু খারাপ ছিল। তোকে আমি বললাম যে তুই বস, তুই বসে বসে যতটা পারবি। তার মাঝখানে এই যে এই মহারাজটা এসে কখন যে ভিডিও ক্যামেরার সামনে এসে নিজেকে এইভাবে তুলে ধরেছে, আমি জাস্ট ভিডিও যখন দেখছিলাম তখন দেখলাম। তো যাই হোক, সব কিছুর মধ্যেই বদমাশি তো চলতেই থাকে, যেহেতু আজকে জন্মদিন, জন্মদিন না সবসময় বদমাশি ওর থাকে। তো আজকে আমি ওকে কিছু বলতে পারছি না বা বলবো না, যেহেতু জন্মদিনের দিন। তারপর এখানে
अगर बोलूंगी चिकन मुझे फेंक देगा ना।
তারপর আমরা এখানে বালুনস পুরো সাজিয়ে দিয়েছি, দেখুন আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। তারপর সন্ধে হয়ে গেছিলো প্রায়, এখন বাজে 6টা। তো এখন 6টা 6:30 মানে অবধিও 6:45 অবধিও আপনার এমনি মানে আলোই থাকে। তো এখানে চেয়ার টেবিলও চলে এসেছিলো, তো তখনই দুপুরবেলার দিকে এসেছিলো যখন আমরা বেলুন সাজাচ্ছিলাম, ফোলাচ্ছিলাম। তো এখানে আমার মা আমরা হাসাহাসি করছিলাম, কেন কি চারটে মানে দুটো চেয়ারের স্ট্যান্ড আমি একটা দুটো মানে দুটো যে টেবিল আছে ওর মানে পাগুলো আমি একটা টেবিলেই পুরো সব কটা ঢুকিয়েছিলাম, তো বাকিগুলো খুঁজে পাচ্ছিলাম না। তো তারপর কি মনে হলো যে আমি ভুল লাগিয়েছি, তো সেই নিয়ে হাসাহাসি হচ্ছিলো। তারপর মা আমাকে হেল্প করছিল। তো লাইটও জ্বালিয়ে দিচ্ছে এখানে সঞ্জয় দা। তো এখানে আরেকটা লাইট জ্বালাতে হবে, কেন কি একটা লাইটে তো হবে না। তো এই যে আমাদের হচ্ছে ফাইনাল ডেকোরেশন মানে এখানে করেছি, আর পাশে রান্না হচ্ছিলো। এখানে খাজু বলছিল যে এখানে বসার চেয়ার, তো এখানেও বসার চেয়ার, এখানেও কেক কাটবে। এইভাবে জাস্ট সাজিয়েছি, সিম্পলই সাজিয়েছি। তারপর বাড়িতে সবাই চলে এসেছিলো।
ওই যে আস্তে না আস্তে খাওয়া শুরু হয়ে গেল এই মোটর।
Kaju, happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday, dear Kaju. Happy birthday to you.
এখানে সবাই দাঁড়িয়ে নিজের নিজের মতন গল্প করছিল, নিজের নিজের গল্প। তারপর এখানে সবাই ফটোশ্যুট করছিল, এই যে এখানে। তো এইসব চলছিল বার্থডে। তার পাশেই রান্না মানে পকোড়া ভাজা হচ্ছিল। তো সবাই মোটামুটি।
उसके बाद एक्यूप्रेशर वाला मिलता है, ऐसे पैक करके ऐसे।
হ্যাঁ, ভালো করে খাও। হ্যাঁ, পোজ দিয়ে খাও। कैसा हुआ खाना?
मिला गया ना?
ম্যাডাম, ভালো হয়েছে?
मिलता।
ভালো হয়েছে? कैसा हुआ?
खाना मिठो भयो। क्या?